এখন আমি দেখব এই মিটারটি কি সমস্যার কারণে মিটারের ঘরে আউটপুট দিচ্ছিল না। তো চলুন দেখি। এই মিটারটি দেখেন, মিটারে কিন্তু ব্যালেন্স আছে, ব্যালেন্স আছে 328 টাকা, তারপরে বিদ্যুৎ দিচ্ছিল না। দেখেন, এই দেখেন ডিসপ্লে দেখেন, ভালো করে লক্ষ্য করেন, একটা ব্যাটারি চিহ্ন দেখাচ্ছে। এই লক কোড দিয়ে দেখতেছি, তারপরেও কিন্তু এই যে জিরো দেখাচ্ছে, মানে মিটার লক হয়নি, কিন্তু তারপরে ঘরে আউটপুট দেয়নি। এখানে দেখেন এই যে ব্যাটারি চিহ্নটা দেখাচ্ছে, আপ ডাউন করতেছে, এই কারণে মিটারটি ঘরে আউটপুট দিচ্ছিল না। তো এখন আমরা দেখেন ভেতরে একটা ব্যাটারি আছে, এখন আমরা দেখবো ব্যাটারি, এই যে ব্যাটারিটা, হ্যাঁ এই ব্যাটারিটা হচ্ছে ড্যামেজ হয়ে গেছে, যার কারণে ডিসপ্লেতে লো দেখাচ্ছে, ব্যাটারি লো দেখাচ্ছে। এই ব্যাটারিটা এখন চেঞ্জ করবো আমরা, চেঞ্জ করে একটা নতুন ব্যাটারি লাগাবো। হ্যাঁ, আমরা নতুন ব্যাটারি লাগিয়েছি। দেখেন, এই যে দেখেন ডিসপ্লেতে কিন্তু ওই ব্যাটারি লো চিহ্নটা কিন্তু আর দেখাচ্ছে না। হ্যাঁ দেখেন আর দেখাচ্ছে না। এখন আমরা কোড দেখিয়ে দেখি যে আসলে এখনও লক দেখায় কিনা। এখন লক দেখাচ্ছে না। তো এখন আমরা ব্যাটারি লাগানো শেষ, এখন ডিসপ্লেতে কোনো ব্যাটারি লো দেখাচ্ছে না। এখন আমরা একটা লক টোকেন দেবো, 20টা নাম্বারের একটা লক টোকেন এখানে আমরা উঠাবো, উঠালেই ঘরে আউটপুট দিবে। এই দেখেন এই নাম্বার 20টা মিটারে উঠাতে হবে, 20টা নাম্বার মিটারে উঠালে তারপরে আপনার ঘরে আউটপুট দিবে। এই দেখেন, এটা দেখেন, এই যে অ্যালার্ম বাতিটা কিন্তু আগে লাল ছিল, এখন কিন্তু দেখেন, এই দেখেন এখন নীল বাতি জ্বলছে, এই যে রিলেটা বসে গেছে, মানে এখন সব ঠিক আছে। আপনাদের ব্যাটারি চেঞ্জ করলে কিন্তু ঘরে আউটপুট যাবে না, আপনাকে একটা অফিস থেকে লক টোকেন আনতে হবে। সেই লক টোকেনটা ব্যাটারি চেঞ্জ করার পর লক টোকেনটা আপনাদের মিটারে উঠাতে হবে। এখন আমরা ঘরে দেখব যে আসলে ঘরে বিদ্যুৎ পাচ্ছে কিনা। এই দেখেন ফ্যান ট্যান সব লাইট চলতেছে, তার মানে ব্যাটারির কারণে আপনার ঘরে আউটপুট দিচ্ছিল না। তো এই ব্যাটারি যদি আপনারা চেঞ্জ না করেন, যত টেম্পারই দেন না কেন মিটারে ঘরে আউটপুট দিবেন। আপনার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করার পরে আপনার।